আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ আমি মহালয়া সম্পর্কে কিছু বলছি। আগামীকাল মহালয়া, তা মহালয়া আমরা কেমনভাবে পালন করব? অমাবস্যায় অমাবস্যাতে মহালয়া হয়। আজ রাত্রির নটা সাত থেকে, আজ রাত্রির নটা ছয় থেকে আগামীকাল রাত্রির এগারোটা সাত পর্যন্ত অমাবস্যা। এই অমাবস্যাতেই মহালয়া হয়। আর আগামীকাল সেকেন্ড অক্টোবর মহালয়া। তা মহালয়াটা আমরা কেমনভাবে পালন করব? প্রথমে বলি, সবাই নিরামিষ আহার করব। মহালয়ায় সবাই নিরামিষ আহার করব। কেন নিরামিষ আহার করব? নিরামিষ আহার করব তার কারণ, আমিষ খাদ্য খেলে আসরিক শক্তি বৃদ্ধি পায়, তাছাড়া ব্যথা বৃদ্ধি পায়। আর এমনিতেই তো অমাবস্যা পূর্ণিমাতে নিরামিষ আহার গ্রহণ করতে হয়, তাই এই অমাবস্যাতেই আমরা নিরামিষ আহার গ্রহণ করব। আর কি করব? দান করা একটা বিশেষ কাজ। এদিন দান করলে ভীষণ ভালো। যার কিছু দরকার, যদি কারোর একটা জামার দরকার থাকে, খুব অভাবী, তাকে যদি একটা জামা দিতে পারি তাহলে খুব ভালো এই অমাবস্যার মধ্যে। আজ রাত্রি নটা ছয় থেকে আগামীকাল সেকেন্ড অক্টোবর সেকেন্ড অক্টোবর আগামীকাল এগারোটা সাতের মধ্যে যদি কাউকে কিছু দান করা যায় ভীষণ ভালো, যার খুব দরকার। আর একটা কথা বলি, পাঁচজন ব্রাহ্মণকে বা পাঁচটা বাচ্চাকে খাওয়াতে পারলে সেটাও কিন্তু ভালো, খাওয়াতে পারলে সেটাও ভীষণ ভালো। কর্পূর আর লবঙ্গ একটা জায়গায় নিয়ে সেটা জ্বালিয়ে যদি সমস্ত ঘর বাড়িতে সেই ধোঁয়াটা দেওয়া হয়, তাহলে বাড়ির বাস্তুদোষ কিন্তু নষ্ট হয়ে যায়। তাহলে এই অমাবস্যাটা কতটা গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন। প্রত্যেক অমাবস্যাতেই কর্পূর লবঙ্গ দেওয়া ভালো, আর এটাতেও দেওয়া ভীষণ ভালো। হ্যাঁ, আর অমাবস্যাতে এই মহালয়ায় কি হয়? তর্পণ হয় পিতৃপুরুষদের উদ্দেশ্যে। পুরোহিতরা, ব্রাহ্মণরা সবাই ব্রাহ্মণদের কাছে বা পুরোহিতদের কাছে সবাই গিয়ে তর্পণের ব্যবস্থা করে।
ব্রাহ্মণরা মন্ত্র করে তর্পণ তাদের করিয়ে দেয়। এই মহালয়াতে তর্পণও হয়। তাহলে দেখতে পাচ্ছেন আমরা কেমনভাবে পালন করব। অবশেষে বলি, দান মহৎ কাজ, যে যেমন পারবে কিছুটা দান করলে ভালো। এই মহালয়ার অমাবস্যা আমরা কেমনভাবে পালন করব, আমি যতটা জানতে পারলাম, যতটা জানি আপনাদের বললাম। ভালো থাকুন, নমস্কার।